অধিনায়কত্বের দোহাই দিয়ে টি-20 সিরিজে পারফর্ম না করেও প্রতি ম্যাচে মাঠে ছিলেন জাকের আলী অনিক। এখন প্রশ্ন হচ্ছে, ওয়ানডে সিরিজেও কি হবে একই ঘটনার পুনরাবৃত্তি, নাকি তার বদলে একাদশে ফিরে গ্লাভস সামলাবেন নুরুল হাসান সোহান? দলে নেই ইমন আর লিটন দাস, তাই স্কোয়াডে ফিরেই সাইফকে দেখা যেতে পারে ওপেনার হিসেবে। টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের পর এবার কেমন ওয়ানডে একাদশ নিয়ে আফগানদের মোকাবেলা করবে বাংলাদেশ, তাই শুনবো প্রতিবেদনে।
টি-20 সিরিজে আফগানিস্তানকে ধবল ধুলাইয়ের পর এবার ওয়ানডে সিরিজেও একই ফলাফলে চোখ বাংলাদেশের। কারা এশিয়ার দ্বিতীয় সেরা দল সেটাই যেন দেখিয়ে দেওয়ার পালা আরও একবার। 3 ম্যাচ টি-20 সিরিজ শেষ করার পর এবার ওয়ানডে সিরিজে দুদল মুখোমুখি হবে আগামী 8 তারিখ হতে, যেখানে বাকি 2 ম্যাচ হবে 11 ও 14 তারিখ। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। দুদলের মাঝে এই ফরম্যাটে দেখা হয়েছে 19 বার, যেখানে 11 জয় টাইগারদের, অন্যদিকে 8 বার জিতেছে আফগানরা। পরিসংখ্যান পরিষ্কার, দুদলের মাঝে লড়াই জমে উঠেছে বারবার। তবে নিরপেক্ষ ভেন্যুতে দুদলের দেখা হয়েছে 9 বার, যেখানে 6 জয় বাংলাদেশের। টি-20 সিরিজে ধবল ধুলাইয়ের পর এবার ওয়ানডে সিরিজেও বড় জয়ের স্বপ্ন দেখছে ভক্তরা। যদিও স্কোয়াডে আছে অনেক পরিবর্তন, বিশেষ করে টি-20 দলের বাইরে থেকে দলে এসেছেন নতুন 5 জন খেলোয়াড়। তারা হচ্ছেন নাজমুল শান্ত, নাহিদ রানা, হাসান মাহমুদ, নাইম শেখ ও তানভীর ইসলাম। এছাড়াও দলে ফিরেছেন সাইফ, যা দলের জন্য বয়ে এনেছে ইতিবাচক বার্তা। আগামী 8 তারিখের প্রথম ম্যাচে তবে কেমন হবে একাদশ? ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিমের দলে থাকাটা অনেকটাই নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে তার পার্টনার নিয়ে। নাইম শেখ স্কোয়াডে আছেন ঠিকই, তবে সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তার বদলে হয়তো দেখা যাবে সাইফ হাসানকেই। যেহেতু ইমন নেই, লিটনও ছিটকে গেছেন ইনজুরির কারণেই। 3 নম্বর পজিশনে খেলবেন সাবেক অধিনায়ক শান্ত। টি-20 সিরিজে বেঞ্চে কাটালে ওয়ানডে সিরিজে দলে ফিরবেন তাওহিদ হৃদয়। তার জন্য বরাদ্দ 4 নম্বর পজিশন। যত প্রশ্ন আসবে সব পরের পজিশন হতেই। অধিনায়ক মেহেদী মিরাজ ব্যাট করবেন 5 নম্বরে। সবশেষ শ্রীলঙ্কা সিরিজেও ব্যাট করেন তিনি এই পজিশনেই। মিডল অর্ডার নিয়ে ভাবতে হবে কোচকে। যেহেতু অধিনায়ক ছিলেন জাকের, তাই টি-20 সিরিজে বসানো হয়নি তাকে। যেই ফর্ম তার, তাতে সোহানকে একাদশে রাখাই হবে সবচেয়ে শ্রেয়। উইকেট কিপিং, তার ছন্দ, সবকিছু মিলিয়ে সোহানের দলে ফেরা নিশ্চিতই। তাতে 6 নম্বরে ব্যাট করতে পারেন সোহান। ব্যাটিং লাইনে অলরাউন্ডার না থাকায় ভুগতে হবে পুরো দলকে। একজন কম ব্যাটার নিয়েই নামতে পারে মাঠে। 7 নম্বর পজিশনে দেখা যেতে পারে রিশাদ ও 8 নম্বরে তানভীর ইসলামকে। এরপর চোখ রাখতে হবে তিনজন ফাস্ট বোলারের দিকে। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের সাথে থাকবেন তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। এমন একাদশ নিয়েই 8 তারিখ মাঠে নামতে পারে টাইগাররা। এক নজরে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড। মেহেদী হাসান মিরাজ দলের অধিনায়ক। উইকেট কিপার হিসেবে দলে আছেন জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহান। এছাড়া আরও স্কোয়াডে আছেন তানজিদ হাসান তামিম, নাইম শেখ, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব।